আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের কাছে নতুন কালেকশন চলে এসেছে, একটু মিনিমাম প্রাইসে পোর্টেবিলিটি টাইপ ক্যারি করার জন্য কেউ যদি প্রফেশনাল ল্যাপটপ চান বা প্রফেশনাল কাজ করার জন্য কোয়ালিটি সম্পন্ন এই মডেলটা আপনারা দেখতে পারেন। এই ল্যাপটপটায় যেই কোয়ালিটি আছে সেটা দিয়ে পারচেস করার পরে আগামী তিন থেকে চার বছর মিনিমাম একদম স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটাতে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে, এরকম একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। স্পেশালি যারা অফিস পারপাস ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান ছোটখাটোর ভিতরে, তাহলে এর কোনো বিকল্প নাই, কারণ ল্যাপটপটার কোয়ালিটি এতটাই ভালো, আমরা সবকিছু দেখিয়ে দিব। এবং তাও হচ্ছে Lenovo ThinkPad ব্র্যান্ডের, মানে খুবই longevity, rough and tough use করার জন্য কমফোর্টেবল। আসুন ল্যাপটপের ওয়ান বাই ওয়ান আমরা একটু কনফিগারেশন, প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা জেনে নিই। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পুরো ডিটেলসটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বোঝার জন্য সুবিধা হয়। কোর I ফাইভের eight generation, eight two five zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ওয়াইফাই পাচ্ছেন সিক্স, টুয়েলভ ব্যান্ড এবং গ্রাফিক্স পাচ্ছেন ফোর জিবি ইন্টেলের ইউএইচডি সিক্স টু জিরো ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটাতে বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের ম্যাট টেকনোলজির ডিসপ্লে, ফ্রন্ট সাইড একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ল্যাপটপটাতে fingerprint sensor, ninety percent coverage backlit keyboard, joystick button, dual click track pad সহ মোটামুটি সব ধরনের ফিচার্স আছে। আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, U S B port, air ventilator, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট, অপোজিট পাশে দুইটা Type C, Thunderbolt multifunctional port, U S B port, H D M I port, headphone Jack. দেখতে পাচ্ছেন মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে এই ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা টু মাচ লেভেলের পোর্টেবিলিটি, ক্যারি করার জন্য বা ক্যারি করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। আরেকটা সুবিধা হচ্ছে টাইপ সি চার্জিং, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে ল্যাপটপটা চার্জ হবে খুবই দ্রুত, মানে এক ঘন্টায় ল্যাপটপটা পুরাটা চার্জ হয়ে যাবে ব্যাটারিটা, এবং একবার চার্জ দিলে আপনারা সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে ওয়ান চার্জে ফুল ডে আপনারা কাভারেজ করতে পারবেন। Original Windows ten, eleven life time license copy. তো এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। সাথে original charger, bag, mouse, as usual যেরকম গিফট আইটেম থাকে সেটাই আপনারা পেয়ে যাবেন। তো সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পোর্টেবিলিটি এবং একদিন চার্জ দিলে সারাদিন চলে যাবে টাইপ সি চার্জিং সহ।
খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপটা দিয়ে একটু প্রফেশনাল ভাবে কি কি কাজ করব সেটা একটু যদি বলে দিতেন। আমি আবারও বলছি, যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ ইউজ করতে চান, বিশেষ করে ক্যারি করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। পাশাপাশি অনেক আপুরা আছেন স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্ট, যে তারা ছোটখাটোর ভিতরে ল্যাপটপ ক্যারি করে তাদের স্টাডি কাজকর্ম করতে চায় বা বিভিন্ন জায়গায় প্রেজেন্টেশন প্রেজেন্ট করা, ল্যাপটপটা আনা নেওয়া করতে হয়, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। পাশাপাশি ল্যাপটপটা যেহেতু Lenovo ThinkPad, heavy loaded বা ওভারলোডেড কাজকর্ম আপনারা করতে পারবেন। যেমন কেউ যদি Freelancing করেন, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার করতে চান, সেটাও কিন্তু এই ল্যাপটপটা দিয়ে পসিবল। সো এই ল্যাপটপটা আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানে core i five, core i seven, মানে ডিফারেন্ট কনফিগারও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানেও কোয়ান্টিটি আছে এবং এখানেও কোয়ান্টিটি আছে। দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করার সুযোগ আছে। সো যারা পারচেস করতে চান, ইমিডিয়েটলি আমাদের শপে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।